21 বছর বয়সী আমাদের এই নির্মাতার একটি ছবি আমরা এখানে দেখিয়েছি।
ধন্যবাদ। তো আমি মনে করি আপনার
শাহনেওয়াজ, আপনার হাতে মাইক্রোফোনটি তুলে দিচ্ছি।
আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে গতবার কিন্তু আমরা রবীন্দ্র উৎসবে জায়গা দিতে পারিনি, সেম এটা এবারও হবে।
শিল্পীদের শুভেচ্ছা। আমাদের মধ্যে অতিথি এসেছেন, অসংখ্য অতিথি এসেছেন। আমরা মনে করি যে আমরা যে কাজটা শুরু করতে যাচ্ছি, আগামী 2 দিন যেন আমরা সমগ্র বিশ্ব বাঙালি চলচ্চিত্র প্রেমীদের কাছে আমরা জানিয়ে দিতে পারি যে নর্থ আমেরিকায় একটি চলচ্চিত্র উৎসব হচ্ছে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব।
সবচাইতে বড় কথা, এরকম একটি চলচ্চিত্র উৎসব হচ্ছে, সুচিত্রা সেন আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসব। এই উৎসবে আমি আসতে পেরেছি। আমি গর্ববোধ করি যে আমার বাড়িও পাবনা। বাংলা সিনেমাকে দুই বাংলার থেকে যারা এখানে এসেছেন, আমাদের বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে উপস্থাপন করার জন্য এই আয়োজন এবং এই আয়োজনের সফলতা কামনা করছি। এবং যারা যারা এসেছেন এখানে অনেক অনেক গুণী শিল্পী, নির্দেশক সবাই আছেন যারা এই কষ্ট করে, এবং জয় ভাই যে কষ্ট করেছেন এবং আমরাও কষ্ট করেছি, আমাদের ভাগ্য ভালো ছিল একটু, সেই জন্য আমরা অল্পের পর্দে বেঁচে গেছি। আর জয় ভাইয়ের ভাগ্যটা খারাপ, যে কারণে 30-40 ঘন্টা উনি আটকে ছিলেন দুবাইয়ে, দুর্বিষহ মানে কি বলবো সময় পার করেছেন উনি। এবং ওনার সঙ্গে আমার সারাদিনে রাতে 3-4 বার করে আমাদের কথা হতো যে কি অবস্থা, আপডেটটা জানতে চেষ্টা করতাম। তো সবকিছু মিলেই কিন্তু আমাদের দৃঢ় একটা প্রতিজ্ঞা ছিল যে যেভাবেই হোক না কেন এখানে এরকম একটি আয়োজন আমাদেরকে ওনারা আশা করছেন, আমরা আমাদের সর্বশেষ চেষ্টা দিয়ে যদি হাজির হতে পারি। শেষ পর্যন্ত আমরা পেরেছি এখানে আসতে, এটাই আনন্দের। আর সেই সঙ্গে এই অনুষ্ঠানটা সবাই যে আপনারা এসেছেন যারা, অনেক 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 বাঙালি, অনেক মানুষ, অনেক কি বলবো চলচ্চিত্র প্রেমী, সবার জন্য অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
কিন্তু এই উৎসবটা আপনারা যত সুন্দর করে দীর্ঘদিন ধরে আয়োজন করেছেন, এখানে যে আমি আসতে পেরেছি এবং যে গুণী মানুষদের সাথে এখানে আছি, আমি অত্যন্ত ধন্য ফিল করছি। বাট আমি এসে আমার বউকে হারাই ফেলেছি, ওকে আসে কিনা এখানে বা কেউ নিয়ে গেল, এটাও আমার একটু দেখার বিষয় আছে। ওকে, আর হচ্ছে।
এই যে চলচ্চিত্রের মানুষগুলো আছে তাদেরকে সাক্ষী রেখে আমরা দাবি করছি যে ঢাকা এবং কলকাতার বাইরে বাংলা চলচ্চিত্র নিয়ে এত বড় আয়োজন কেউ কোনোদিন করেনি, কেউ কোনোদিন করেনি। তো আমরা এটি ধারাবাহিকভাবে অব্যাহত রাখবো আপনাদের সহযোগিতায়। একটু আবহাওয়া খারাপ হয়ে গেছে, তো আমরা দ্রুত এখান থেকে ভেতরে চলে যেতে চাই।
জনপ্রিয় নায়ক ফেরদৌস আহমেদের কাছে আমরা যাচ্ছি, মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং সেই সাথে আপনার কথার মধ্য দিয়ে আমরা বেলুন হাতে তুলে দিব আমাদের সর্বকনিষ্ঠ নির্মাতা নানজিবা এবং আপনি, আপনারা দুজন মিলিয়ে বেলুন উড়িয়ে উদ্বোধন ঘোষণা করবেন। তার আগে আপনার কাছ থেকে কিছু শুনতে।
শুভ সন্ধ্যা।
এপার বাংলা ওপার বাংলা, দুই বাংলার প্রত্যেকটা মানুষের আবেগের জায়গা, ভালোবাসার জায়গায় যে মানুষটি বিরাজ করছে এবং করবে, তিনি সুচিত্রা সেন। সেই সুচিত্রা সেনের নামে আন্তর্জাতিক একটি বাংলা চলচ্চিত্র উৎসব আয়োজনের জন্য সাকি ভাই সহ বাকি যারা আছেন এর সাথে সম্পৃক্ত প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আসলে এই ধরনের উদ্যোগ নেওয়ার মতো যে সৎ সাহস থাকা দরকার, সেই সাহস নিয়ে আপনারা যে বিশাল কাজ করেছেন, কোনো বাধাই আপনাদেরকে আসলে দমিয়ে রাখতে পারেনি। আসলে বাঙালিকে কেউ দাবিয়ে রাখতে পারে না, সেটা আপনারা আরেকবার প্রমাণ করে দেখেছেন। বাংলা চলচ্চিত্রের একটি নতুন দিগন্ত আজকে উন্মোচিত হতে যাচ্ছে। এর মাধ্যমে বিশ্বায়নের এই সময়ে বাংলা চলচ্চিত্র একটি অসাধারণ জায়গায় চলে যাবে বলে আমি আশাবাদী। আজকে আমার আশেপাশে, সামনে, পিছনে, এপার বাংলা ওপার বাংলার প্রখ্যাত সব চলচ্চিত্র অভিনেতা, অভিনেত্রী, কলাকুশলী এবং চলচ্চিত্রকে ভালোবাসে সেই মানুষগুলো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আপনাদের সবাইকে অসীম কৃতজ্ঞতা। এই সুন্দর বাতাসে, এই সুন্দর আবহাওয়ার মধ্যে অনেক কষ্ট করে দীর্ঘ সময় দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন। আর কথা দীর্ঘায়িত করব না, আমরা চলে যাব আমাদের সেই মহেন্দ্রখানে। আমি কৃতজ্ঞতা জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি বাংলা চলচ্চিত্রকে সার্বক্ষণিক পৃষ্ঠপোষকতা করে যান। আজকে এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ভীষণ আনন্দিত হবেন, কারণ এই উৎসবে হৃদির 1971 শৈশব দিন সহ বেশ কিছু অনুদানের চলচ্চিত্র আছে। এই চলচ্চিত্রগুলি বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে, করবে। যেভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সেভাবে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। জয় হোক বাংলা চলচ্চিত্রের, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি এর মাধ্যমে আজকে এই অনুষ্ঠানের সকলকে নিয়ে উদ্বোধন ঘোষণা করছি।